চেনা অচেনা যে কাউকে বশীভূত করুন এই উপায়। আজ ভিডিওতে আমি ডিটেলসে বলবো, ভিডিওটা বিনা স্কিপ করে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনুন। দেখুন, যে কোনো কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি থেকে পরপর তিন দিন সায়ংকালে, অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার পরে সন্ধ্যাবেলায় কোনো শ্মশানে তুলসী তলায় বা শ্মশানে, শ্মশান চিতার ওপরে হয়েছে তুলসী, মানে শ্মশান এরিয়াতে আর কি তুলসী গাছ হয়েছে, সেরকম তুলসী গাছের কাছে একটি ধূপ দ্বীপ জেলে, মানে ধূপ একটা দুটো সন্দেশ নিয়ে গেলেন, ঠিক আছে, গিয়ে গাছটিকে ধরে একটু নাড়িয়ে গাছটার কাছে প্রার্থনা জানাবেন, হে ধর্মের গাছ, তোমাকে আমি অমুক কাজের জন্য নিয়ে যাচ্ছি, যেই কাজের জন্য নিয়ে যাচ্ছি সেই কাজে লাগো বলে মন থেকে একটু এ করবেন, একটু নাড়িয়ে নেবেন তিন দিন, অর্থাৎ ওই যে কৃষ্ণ ত্রয়োদশী, চতুর্দশী এবং অমাবস্যার সন্ধ্যেবেলায়। এবার সেই যেই অমাবস্যা সন্ধ্যেবেলায় করলেন, সেই অমাবস্যায় আবার মানে রাত্রেবেলা ফিনিশিং, রাত্রির বারোটার সময় একা নির্জনে গিয়ে একটি গামছা পরে গিয়ে শ্মশানে যাবেন, গিয়ে সম্পূর্ণ নির্বস্ত্র হয়ে গামছা পরে গেলেন এবং সেখানে গিয়ে গামছাটা পুরো খুলে দেবেন, নির্বস্ত্র, অর্থাৎ টোটাল একদম কিচ্ছু থাকবে না শরীরে। গ্রামের লোকেরা এটা ভালো পারবেন, শহরের লোকেরা রিস্ক নেবেন না, পারবেন না, বা পারলেও পারতে পারেন, অনেক নির্জন শ্মশান আছে এখন। তো যাই হোক, দাঁতে করে কিন্তু পুরো তুলসী গাছটাকে আপনাকে উপড়োতে হবে, একদম শেকড় থেকে ওপর অব্দি দাঁতে করে। কোনো লোহার ছুরি, কোনো স্টিলের ছুরি, কোনো কাঁচের টুকরো দিয়ে কাটা চলবে না। করলেন, করার পর আপনাকে আর সেখানে ধুতে হবে না, আপনি শ্মশান থেকে সোজা ওই গাছটি হাতে নিয়ে আপনার ইষ্ট জপ করতে করতে বাড়ি ফিরবেন, পিছন ফিরে তাকাবেন না। আসার পর বাইরেতে কোনো দড়িতে বা সুতোয় বেঁধে ঝুলিয়ে রাখলেন, কোনো মতেই লোহার ওপরে রাখা চলবে না, কোনো মতেই কাঁচের ওপরে রাখা চলবে না। আর একটা জিনিস জানবেন, বা শ্মশান থেকে যখন বাড়িতে আসবেন গাছটি নিয়ে ভেতরে প্রবেশ করবেন না, ভূত প্রেতের উপদ্রব হতে পারে। এবং শ্মশানে যখন যাচ্ছেন এই কাজটা করার আগে নিজের দেহবন্ধন অতি আবশ্যিক প্রয়োজন এবং শ্মশান বন্ধন মন্ত্র অতি অবশ্য প্রয়োজন, এবং সেই সঙ্গে সঙ্গে শ্মশানের ওই মাটি বন্ধন মন্ত্র একটা আছে, যতটা এরিয়ায় কাজটা করবেন ততটুকু এরিয়ায় মাটি বন্ধন মন্ত্র অতি অবশ্যই প্রয়োজন। আর এইগুলি প্রফেশনাল কোনো তান্ত্রিকের গাইডলাইন ছাড়া আপনারা কিন্তু পারবেন না। এই মন্ত্রগুলো আপনারা ইউটিউব থেকে পেয়ে যাবেন, কোনো শব্দ কাটা কোনো না কোনো সম্প্রদায় ছেড়ে রেখেছে ইউটিউবে, কিন্তু সেগুলো শব্দ ফব্দ কাটা থাকবে, সাকসেসফুল হবেন না। তো যাই হোক, এই উপায় কিন্তু এবার আপনি যে কাউকে বলছি মানে তাকে, যাকে আপনি বশীকরণ করবে সে যে আপনাকে চিনতেই হবে তার কোনো মানে নেই। আপনি কায়দা করে হাতে নিয়ে ওই তুলসী গাছের শেকড়টা যার গায়ে ঠেকাবেন বা মাথায় ঠেকাতে পারবেন কায়দা করে, সে আপনার বশীভূত হবেন সঙ্গে সঙ্গে। এবং এই বশীকরণটি এক সপ্তাহের মধ্যে করতে হবে, তুলসী গাছ শুকিয়ে গেলে চলবে না। এবার যদি বলেন বশীকরণ তো হলো, এবার কাটাবো কী করে? ওই যে তুলসী গাছটা আনলেন সেই তুলসী গাছের ডগাটা, মানে মাটির ওপরের অংশটা টেকিয়ে দেবেন, কেটে যাবে, কিন্তু কারোর কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না।